Tintiner rokomariতে সবাইকে স্বাগত। ফাইনালি ঠান্ডা পড়ে গেছে, কারণ বিছানা কার্পেট পাতা হয়ে গেছে। এ দেখো, তবে যাদের ঠান্ডা পড়েনি তাদের কথা বলছি। ওই যে টিনটিন রানি আমাদের টিনটিনের রকমারিতে। আচ্ছা, দরজা খোলা আছে, জ্যাকি কিন্তু পালাইনি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। জলটা টকবক করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে এতে ভিজিয়ে রাখবো নুন হলুদ দিয়ে। আচ্ছা, এই যে ভিজিয়ে রেখেছি, কারণ আমি আজকে ফোটাবো না। আগের বারে ফুটিয়েছিলাম, গলে গ হয়ে গেছিলো, তো এবারে ফোটাবো না। দেখি নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ দিয়ে ভালো করে এ দেখো ভিজিয়ে রেখে দিয়েছি। পালিয়ে যাচ্ছিস কেন তোরা? এত পরিষ্কার করলাম দেখো। এবার এইটাকে ভালো করে করতে হবে, পরিষ্কার করতে হবে, না হলে করা যাবে না। মানে এটাকে আগে খানিকটা হোক, ঠিক আছে। এবার আমি কি দেবো, একটা পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, একটুখানি এদের দু কোয়া রসুন দেবো, এই যে কটা রসুন দেবো, আর একটু আদা বাটা দেবো। এটা দিয়ে রান্নাটা হবে, লাগবে না। হ্যাঁ, কাঁচা লঙ্কা চারটে, যতটা ঝাল আপনারা খেতে চান। আর যদি কুটকুট করে একটু লেবু বা আপনারা তেঁতুল দিয়ে দিতে পারেন। তো আমি দেখবো এখনও, আগেরটা তো খেয়েছিলাম, কুটকুট করেনি। আর এইটুকু কাঁচা রসুন বাটা আর একটা গোটা পেঁয়াজ, ঠিক আছে। এটা পেস্ট করে নিই, কারণ এখন বাটার মতো সময় নেই, পেস্টই করি।
চটকে গরম জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে ল্যালানি যে ভাবটা থাকে সব পুরো বেরিয়ে যাবে।
ভালো করে
ভালো করে কিন্তু চটকাতে হবে কিন্তু। হ্যাঁ,
দিলাম কালো জিরে ফোড়ন, এবারে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা।
এখানে পেঁয়াজ, রসুন আর লঙ্কা পেস্ট দেওয়া হয়েছে। এবার এটা হতে থাক কষাটা, তারপর দেওয়া হবে কচুলতি।
মশলা কষতে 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 আমি এতেই মানে আপনার ইয়েটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ কটা, যাতে একবারে ভাজা হয়ে যায়, সুবিধা হয়। তারপর দেব আমি কচুরলতি। ততক্ষণ এটা হোক, এতে আরও কিছু মশলা দেখি অ্যাড করা যায় নাকি।
এক চামচ হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো আর নুন।
লঙ্কা গুঁড়ো আর নুন, আর যদি ভালো লাগে তাহলে মিষ্টি আর টক।
ভালো লাগলে মিষ্টি, আর যদি কুটকুট করে তখন একটুখানি তেঁতুল
এবার দেবো তেঁতুল বা ওদিকে লাইন দিয়েছে বাথরুমে, টিনটিনকে দেখাও, টিনটিন লাইন দিয়ে দেখাও।
তিনটে লাইন দিয়েছে, বাথরুমে যাবে ও সর্বক্ষণ বাথরুম
বাথরুমে বাথরুমটা খোলাই থাকে আমাদের চক্করে।
একটুখানি বন্ধ রাখা যায় না। তাকাচ্ছিস কি?
ঘোটালা
আর এই কচুলতিগুলো দেওয়া হয়েছে, আগেবারে সেদ্ধ হয়ে গেছিলো, অনেকটা হয়ে গেছিলো, এবার একটু চেকে চেকে রয়েছে। এই দু তিনবার করতেই গলেই যাবে, মানে বড্ড নরম তো এগুলো, গলেই যাবে।
এও গলেই যাবে একটু। এবার চাপা দিয়ে রাখি,
চাপা দিয়ে চাপা দিয়ে হয়ে যাবে। ওদের চাপা দেওয়া হয়ে গেছে, এবার ওদের ভাতও হয়ে গেছে, এবার শুধু রান্না।
এটা সেদ্ধ হোক, এখানে হবে সেদ্ধ। দেখো এই খবর, এই যে কচুর লতি, এই আজকে গোটা গোটা আছে। এই যে নুন হলুদ মিষ্টি দিয়ে দেওয়া হয়েছে, রসুন দিয়ে হবে। এবার এটা মাখা মাখা হবে। হ্যাঁ, এটা এখনও জলটা মানে নুন দিয়েছি বলে জলটা বেরিয়েছে, মানে এর যে জলটা বেরিয়েছে, কারণ এটা তো জল দিয়ে সেদ্ধ করা হয়নি, জাস্ট গরম জলে ভিজিয়ে রেখে চটকে নেওয়া হয়েছে। এবার এটা থেকে জল দিয়ে মাখা মাখা হবে তখন, বা এটাও আপনার রান্না, এটাও নাবিয়ে খেতে পারেন, এটাও খুব সুন্দর টেস্টি। আমি চেখে রেখেছি, খুব ভালো হয়েছে, কিন্তু আমরা আর একটু মাখা মাখা খাবো। আবার চাপা দিয়ে দিই, দিয়ে কচুর লতি রেডি। কেমন হয়েছে বলো, তোমরা রান্না করে দেখো, প্লিজ সাবস্ক্রাইব করো। আচ্ছা, সাথে আর কি রান্না হয়েছে বলছি, হ্যাঁ চিংড়ি মাছ দিই, আজকে চিংড়ি মাছেরই দিন চলছে। কালারটা শুধু দেখো, কাশ্মীরি লঙ্কা দিয়ে কালার এনেছি, পেঁপে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, তেঁতুলের জল টক, আর ভাত তো জানোই। বাস আজকের খাবার। এটা একটা ছবি তুলি, যা কালার হয়েছে এটা চিঙ্কু।